তৃণমূলের এত বুথকর্মী অ্যারেস্ট, এত নেতা অ্যারেস্ট, সিপিএম এর কোন নেতা অ্যারেস্ট হয়েছে? সবচেয়ে বড় চোর কা পার্টি।
সিপিআইএম এর চুরি ধরার এজেন্ডা তো আপনার ছিল ম্যাডাম, পেরেছেন কি? ক্ষমতায় আসার পরেই তৃণমূল ঢেরা পিটিয়ে ঘোষণা করেছিল রাজ্যে বাম আমলের সমস্ত দুর্নীতির তদন্ত হবে। যদিও মমতা ব্যানার্জির নাটুকে আন্দোলনের প্রপোজ ছাড়া সেই সব দুর্নীতির হদিশ মেলেনি কোথাও। মমতা অডিট টিম বানিয়েছিলেন, সমস্ত দফতরে তদন্ত কমিটি বসিয়েছিলেন, কিন্তু সিপিআইএম এর দুর্নীতির টিকিটিও খুঁজে পাননি। মমতা হুমকি দিয়েছিলেন ইডি সিবিআই ডেকে বাম নেতা মন্ত্রীদের জেলে ঢোকাবেন। সে গুড়ে বালি। বিজেপির সাথে হাত মিলিয়ে প্ল্যানিং প্লটিং করেও একজন বাম নেতাকে ফাঁসাতে পারেনি তৃণমূল সরকার। উল্টে তৃণমূলের দুর্নীতির দৌরাত্ম্যে ইডি সিবিআই এর আবির্ভাব ঘটেছে এ রাজ্যে। জনতার চাপে পড়ে তৃণমূলের বাঘা নেতাদের কয়েকজনকে শ্রীঘরে ঢুকিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার, আর কয়েকজন চোরকে জার্সি বদলিয়ে ঢুকিয়েছে নিজেদের টিমে। তৈরি থাকুন ম্যাডাম, বিজেপি তৃণমূলের চুরির হিসেব করবেন জনতাই।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।